কচুর শাক, অর্থাৎ যে কচুর ডগাগুলো থাকে সেটাকে আজকে আমি রান্না করব, ভীষণ মজা। আর এই কচুর শাকের ডগাগুলোকে আমি কি পদ্ধতিতে কিভাবে বেছে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি, একটু হাতটা চুলকাইনি কিন্তু। আর এইটা যেভাবে আমি রান্না করবো এভাবে রান্না করলে আসলে কোনোভাবেই কি বলে হাতটা চুলকায় না। আর খেতেও কিন্তু গলাটা চুলকায় না। অনেকে কচু রান্না করে একদম গলা সব কিছু চুলকায়, ভয়ে কচুই খেতে চায় না। কিন্তু এই কচুতে যে কত ভিটামিন পুষ্টি গুণ আছে অনেকেরই অজানা। তো যাই হোক, আপনি যদি আয়রন ট্যাবলেটের পরিবর্তে বা বিভিন্ন ধরনের ভিটামিন আছে সেগুলোর পরিবর্তে যদি কচু শাকটা বেশি করে খান তাহলে দেখবেন যে আপনার সেই প্রবলেমগুলো অনায়াসেই সলভ হয়ে যাচ্ছে। তো যাই হোক, অনেকেই জানেন যে কচু শাকের পুষ্টিগুণ সম্পর্কে। তো যাই হোক, আমি যে তেল দিয়েছিলাম পরিমাণ কচুর ডগার পরিমাণ অনুযায়ী গরম তেলে এখন আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এই কচুর ডগা বা শাক কিন্তু আপনি ইচ্ছে করলে চিংড়ি মাছ, ইলিশ মাছ দিয়ে আমরা রান্না করে থাকি বা গরুর মাংস দিয়ে রান্না করে থাকি, কিন্তু আজকে আমি শুধু এটাকে এমনিই ভাজি করব, কোনো কিছু দিব না, কোনো কিছু অ্যাড করব না। কারণ হচ্ছে গিয়ে যে কচু শাক নর্মাল ভাজি কিন্তু অনেক টেস্ট, সেটা আপনি চিংড়ি মাছ দিয়ে না করলেও টেস্টটা পেয়ে যাচ্ছেন। তো সেটাই আমি আজকে দেখাতে চাচ্ছি যে কীরকম মজা করে আমি এটা ভাজি করব কিভাবে। আর আমার এই রেসিপিটা দেখার পরে শেষের দিকে আপনারা দেখতে পারবেন যে কিভাবে আমি কচুটাকে ধুয়ে বেছে সেদ্ধ করে নিয়েছি, সেটা আমার এই রেসিপির শেষ প্রান্তে দেখতে পাবেন, সেটিও দেওয়া আছে। তো যাই হোক, পেঁয়াজটা একটু ভাজা হতে হতে এখানে আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে এই যে থেতো করে রাখা কাঁচামরিচ এবং রসুন, এই দুটোই নিয়েছি। এখানে রসুনটাকেও আমি থেতো করে নিয়েছি, কাঁচামরিচটাকেও আমি থেতো করে নিয়েছি, থেতলে নিয়েছি। এটা হচ্ছে আপনি শিলপাটায় অথবা দস্তার মধ্যে রেখে আপনি এভাবে থেতলে নেবেন। আর এই থেতলে নেওয়ার কারণটা হচ্ছে আমার কাছে একটু অন্যরকম <laughs> টেস্টি লাগে আসলে। তো যাই হোক, একটু সামান্য পরিমাণ ভেজে নিব, কারণ রসুনের একটু ভাজা গন্ধ হলে কচু শাকটাতে ভালো লাগে। আর সাথে আছে কাঁচামরিচ, বুঝতেই পারছেন যে কতটা টেস্টি হবে। এই তো 1 মিনিটের মতো এটা ভেজে নিব, খুব বেশি সময় না কিন্তু, 1 মিনিট।
এখানে আমি আরও সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে মনে হচ্ছে যে আরও তেল লাগবে এটাতে। 1 মিনিট পরে জাস্ট আমি এখানে এই যে কচু শাকের ডগাগুলো দিয়ে দিচ্ছি। এখন এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না করব। একটু পর পর এটা নাড়া দিব। এর মধ্যে এখন আমি একটু হলুদের গুঁড়ো দিব, জাস্ট একটা সুন্দর কালার আনার জন্য। খুব বেশি দেইনি, একদম সামান্য পরিমাণ, কারণ কচু শাকের একটা লাইট কালার আসবে এই হলুদটা দেওয়াতে। এটাতে ইচ্ছা করলে আপনারা এখন একটু গুঁড়ো মরিচও দিয়ে দিতে পারেন, লাল মরিচের গুঁড়ো। তাও আমি একটু দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, জাস্ট এইটুকুনি, আর দিব না। একটু জিরার গুঁড়ো দিলে আরও ভালো হয়, সামান্য পরিমাণ, খুব বেশি না। শেষ, আর কিছুই দিব না এর মধ্যে আমি। এখন জাস্ট পুরা কচুটাকে আমি রান্না করে ফেলবো। এটা আমি কচুর যে কোন অংশটুকু নিয়েছি, যে ডগার অংশটুকু, সেটা কিন্তু আমার রান্না শেষের দিকে দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কচুর তো আসলে তিনটা ভাগ আছে, তিনটা ভাগের মধ্যে একটি ডগা ভাগ আছে, সেটা দিয়েই আমি এটা রান্না করছি। এখন জাস্ট এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ভীষণ টেস্টি। এটা তো অনেকক্ষণ লাগবে রান্না হতে, মিনিমাম 20 মিনিটস। তো যাই হোক, আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে একটু পরপর এসে এটা আমি নাড়াচাড়া দিব।
একদমই ভাজা ভাজা হয়ে গিয়েছে, দেখুন একেবারে এতটাই তেল তেলে হয়েছে যে একদম আলগা হয়ে উঠে আসে। এখন জাস্ট একটা বাটিতে তুলে নেব খাওয়ার জন্য। কেমন হয়েছে আমার এই কচু শাক ভাজিটা? আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন, কারণ খুবই টেস্টি আসলে। না খেলে একদমই বুঝতে পারবেন না যে সব সময় যে আপনাকে চিংড়ি মাছ, ইলিশ মাছ, মাংসের কিমা দিয়ে রান্না করে খেতে হবে তা কিন্তু নয়। ওটা আপনি এইভাবেও রান্না করে খেতে পারেন। তো আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সেফ থাকবেন। এখন দেশের পরিস্থিতি খুবই খারাপ, যতটা সম্ভব ঘরে থাকার চেষ্টা করবেন। আর যাই হোক, আমার এই কচু শাক ভাজিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটি জানিয়ে অবশ্যই কমেন্টস করবেন, আর অন্যদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। দেরি না করে আজই বাসায় রান্না করে ফেলুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।
এখানে আমাদের বুয়া কচু কাটছে, কচু রান্না করব। কচুর যে ডগাগুলো সেগুলো কি কাটা হয়ে গিয়েছে বুয়া? সেটা আমি দেখাবো ভিডিওতে। কচুর যে আগাটা থাকে, ডগা যেটাকে বলে, সেটা কিন্তু খেতে ভীষণ মজা। সেটাকে আমি রান্না করব, সেই ভিডিওটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এইখানে এই যে দেখছেন যে কচুর যে নিচের অংশটা, এটাকেও আমরা কি বলবো যে একদম মগজের মতো ভুনা করব যেটাকে বলে, সেটা হতে পারে শুধু খালিও হতে পারে, আবার এটা গরুর মাংসের কিমা বা চিংড়ি মাছ দিয়েও হতে পারে। সেই ভিডিওটিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানেও কচু কাটা হয়েছে। এটা আসলে কচুর মাঝের ডগা থেকে গোড়া পর্যন্ত মাঝের যে অংশটা থাকে সেটাকে আলাদাভাবে রান্না করা হবে। ভীষণ মজা আসলে। এখানে প্রত্যেকটি রেসিপি খুব মজাদার রেসিপি। আমি চেষ্টা করব প্রতিটা রেসিপি আপনাদের দেখাতে। যে টুকরো করা কচুগুলো ছোট ছোট পাতলা করে কেটে নেওয়া হয়েছে। এটাকে একদম মিহি করে পাটায় পিষে অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে রান্না করা হবে। তবে তার আগে এটাকে ধুয়ে নেওয়া হচ্ছে। ধুয়ে নেওয়ার পর সেদ্ধ দেওয়া হবে ওই সামান্য পরিমাণ লবণ দিয়ে। এটা হাত দিয়ে ধোয়ার কোনো দরকারই নেই, এইভাবে চালনি দিয়ে উঠিয়ে, একটা চালনির সাহায্যে পানি থেকে এটা এভাবে উঠিয়ে আরেকটা চালনিতে রেখে দিচ্ছি পানি ঝরানোর জন্য। হাত চুলকাবে তাই এটা এভাবে নিয়ে নিলাম। খুব সহজ একটা পদ্ধতি, আপনারাও এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। এভাবে যদি আপনি 3-4 বার 5 বারও ধোন, কোনো ভয় নেই হাত চুলকানোর। আমার ধোয়ার পার্টটা শেষ হয়ে গেল। এখন জাস্ট আমি এটা চুলে বসিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য একটু লবণ দিয়ে। এটা চুলোয় বসিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এখানে আমি এক হাফ মগ পরিমাণ পানি দিয়ে দিব।
এখন আমি এটাও বসিয়ে দিলাম চুলায় সিদ্ধ দেওয়ার জন্য। এখানে আমি দিয়ে দিব এক মগ পরিমাণ পানি, কারণ এটা সিদ্ধ হতে হবে, আর সামান্য পরিমাণ লবণ। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এটা সিদ্ধ করে নেব। খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গিয়েছে, পানিটাও শুকিয়ে গিয়েছে। এখন যা সেটা চুলো থেকে নামিয়ে নেব। এটা হচ্ছে কচুর মাঝের যে গোড়াটা থাকে সেটাকে আমি মানে প্রথম থেকে শেষের মাঝের অংশটা, এটাকে আমি এরকম পিস পিস করে ছিলে কেটে নিয়েছি। এরপর এটা কিভাবে রান্না করব সেটা আমি আপনাদের দেখিয়ে দিব। প্রথমেই এটা আমি একটু ধুয়ে টুয়ে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণে যে দেখুন কীরকম পানি, এরকম পানি দিয়ে বসিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য। একদমই সেদ্ধ হয়ে গিয়েছে, পানিটাও অনেকটা শুকিয়ে গিয়েছে। এখন এটা চুলো থেকে নামিয়ে নেব। এখানে আমাদের বুয়া কচু কাটছে, কচু রান্না করব। কচুর যে ডগাগুলো সেগুলো কি কাটা হয়ে গিয়েছে বুয়া? সেটা আমি দেখাবো ভিডিওতে। কচুর যে আগাটা থাকে, ডগা যেটাকে বলে, সেটা কিন্তু খেতে ভীষণ মজা। সেটাকে আমি রান্না করব, সেই ভিডিওটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এইখানে এই যে দেখছেন যে কচুর যে নিচের অংশটা, এটাকেও আমরা কি বলবো যে একদম মগজের মতো ভুনা করব যেটাকে বলে, সেটা হতে পারে শুধু খালিও হতে পারে, আবার এটা গরুর মাংসের কিমা বা চিংড়ি মাছ দিয়েও হতে পারে। সেই ভিডিওটিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানেও কচু কাটা হয়েছে। এটা আসলে কচুর মাঝের ডগা থেকে গোড়া পর্যন্ত মাঝের যে অংশটা থাকে সেটাকে আলাদাভাবে রান্না করা হবে। ভীষণ মজা আসলে। এখানে প্রত্যেকটি রেসিপি খুব মজাদার রেসিপি। আমি চেষ্টা করব প্রতিটা রেসিপি আপনাদের দেখাতে। হচ্ছে সেই কচু ডগাটা, কচুগুলোকে এভাবে ছিলে বেছে নেওয়া হয়েছে। এটাকে লবণ দিয়ে ধুয়ে, সামান্য পরিমাণ লবণ দিয়ে, সামান্য পরিমাণ পানি দিয়ে সেদ্ধ করা হবে প্রথমেই। দেখুন কিভাবে কচু ডগাগুলোকে ছিঁড়ে নেওয়ার পর ধুয়ে নেওয়া হচ্ছে। আসলে হাত কিন্তু প্রচুর চুলকায়, ভীষণ অসহ্য লাগে তখন। একটা চামচের সাহায্যে আমি বলি কি, এই যে একটা ঝুড়ি আছে না, চালনি, এই চালনিটা দিয়ে তুমি তাড়াতাড়ি হবে এটা উঠে উঠবে। আমার হেল্প হ্যান্ড আমাকে সাহায্য করছে।
এভাবে যদি চালনি থেকে উঠেন তাহলে আর হাতে টাচ লাগে না, আর চুলকাবে না আমি মনে করি। যাই হোক, এটা পদ্ধতিটা একটু দেখিয়ে দিলাম। খুব সুন্দর একটা পদ্ধতি ধুয়ে নেওয়ার। এখন এটা চুলোয় বসিয়ে দেওয়া হলো। আর একটু সামান্য পরিমাণ লবণ, হ্যাঁ দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও, লবণ দিয়ে এটা সেদ্ধ করে নিচ্ছি। আর কচু থেকে পানি বের হবে, তারপরে যখন আমি চালনি দিয়ে এটা তুলে নিয়েছি তখনও এটাতে পানি গিয়েছে, তো আর পানি লাগবে না আশা করি। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত পানি না শুকাবে ততক্ষণ পর্যন্ত এটা ঢাকনা দিয়ে বারবার নেড়ে চেড়ে একদম ভর্তা ভর্তা করে ফেলবো, তারপরে এটাকে রান্না করব। এরপর ফিরে আসলাম, ঢাকনাটা উঠিয়ে একটু দেখিয়ে দিচ্ছি যে আমার কচু ডগাটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গিয়েছে। একদম নেড়ে চেড়ে ভালো করে থেতলে দিয়েছি, এর মধ্যে পানিটাও শুকিয়ে গিয়েছে। এখন এটা চুলো থেকে নামিয়ে নিব রান্না করার জন্য। কিভাবে রান্না করব, খুব মজার কিন্তু এই কচুর ডগা রান্নাটা।